আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Tafe 7250 ট্রাক্টর বিক্রয় হবে, রোটার সহ, 2020 সালের মডেল। কত ঘন্টা চলছে এখন?
8000।
8000 ঘন্টা চলছে। টায়ারের বিট হাফ বিট আছে, 100-র মধ্যে 50% আছে।
60%।
চাবি এনে স্টার্ট দিয়ে দেখি, চাবিটা নিয়ে আসি,
কি হয়েছে? ব্যাটারি বসে গেছে না, ব্যাটারি বসে গেছে, কয়েকদিন সেটা না আল্লাহ দেখা দেখে কেন।
স্টার্ট হবে না? আচ্ছা, এখন আর ধাক্কা ধাক্কি করবো না, আমি ভিডিও করতেছি।
ব্যাটারি ওই যে আলমারি ছিছে,
হয়েছে, এইভাবে থাকলে গেলে ব্যাটারি বসে যাবে।
ব্যাটারিতে বসে গেছে,
ব্যাটারি খুলে দিলেন,
তো ট্রাক্টরটি বিক্রয় হবে রোটার সহ।
ব্যাটারিতে বাইকার কষ্ট হবে।
শুধু ইঞ্জিন নিলে ইঞ্জিন নিতে পারবেন, রোটার নিলে রোটার নিতে পারবেন।
খুলে দিলেন, তাহলে বসে বসে যাবে।
ব্যাটারিটা বাই করার দোকান
কষ্ট হলে মনে করেন লাইনটা খুলে দিলেন,
আমি ওটি করলাম, মানে
লাইনটা খুলে
এই একটা ব্যাটারি হেল্প দিলে না
ইঞ্জিন এখনো খোলা ফিটিং হয়নি,
না
ক্লাস প্লেট খোলা হয়েছে। সামনের টায়ারে বিট কম,
দিলাম গ্লাস ওই গোলা গাড়ি নিয়ে আলার আগে শুনলাম, শুনলে কোনো বালি না, কোনো বালি না, দিলাম কি কোনো বালিও নেই, খালি মধ্যে যে গিয়ে দিলাম ভালো।
কন্ডিশন ভালো আছে, গাড়ির কালার কন্ডিশন ভালো আছে।
যে আমার কি সমস্যা হয়েছে জানেন, মানে সমস্যা হয়েছে একটা যে আমার আত্মসে আর একটা এই লিফটের মধ্যে আর ব্যাপার যাবে প্রথম
বোঝার
গিয়ার দিলাম ভাই,
আর গিয়ারও যদি কথা জানেন।
গিয়ার খুলে দেখেন,
নতুন গিয়ার
নতুন গিয়ার মেটাল
হ্যাঁ
কোম্পানির
কোম্পানির দেন।
গিয়ার যে দাম
আরে ভাই এ ফোন তুলে নেই আপনার ভাই ফোন তুলে নেই।
নোকালটা দিয়ে ছিলাম, তা মিস্ত্রি গুলো ভাই তাহলে নোকালটা দিয়ে না। আর মোবিলও পাল্টাইছি, মোবিলও
550 টাকা লিটার মনে হয়।
মোবিল পাল্টা মানে 15-20 ঘন্টা চালানো।
দাম অল্প টাকা দাম, 70,000 টাকা হলে দিয়ে দিব আপনার জন্য।
মোবিল চেঞ্জ করছেন। ব্যাটারি দুর্বল একটু,
আচ্ছা,
ব্যাটারিটা দুর্বল আগে ঠিক আছিল,
ব্যাটারিটা বলার লাগবো। তাহলে
রানিং এ থাকলে আপনি মনে করেন যে ভরসা থাকলে এটা
যে টাকা দিয়ে কিনছেন ওই টাকা হলে বিশে দিবেন, এর নিচে দিবেন না, এক টাকা কম হলে হবে না।
হ্যাঁ না একটা ভাই কমলে আচ্ছা থাক
তো গাইস, এই রোটার সহ গাড়িটার দাম দেওয়া হলো 5,70,000 টাকা। 5,70,000 টাকা হলে গাড়িটা বিক্রি হবে, দামাদামি করার সুযোগ আছে। 20-এর মডেল, 8000 ঘন্টার মতো চলছে। তবে গাড়ির এখন ইঞ্জিন খোলা হয়নি, ইঞ্জিনে কোনো গ্যাসও নাই।
আর ইঞ্জিন দেখেন দে
আগের গাড়ি আসলে আর জান না কোন গাড়ি কোন যায়, মানে আবার ওরা বোঝে, ওরা গাড়ি বেরালো না।
না আমার চালাইছে তো চালান কে ওরা নাকি দাম চালাইছে কে
তো যারা কিনবেন যোগাযোগ করতে পারেন। লোকেশন হচ্ছে হাতীবান্ধা উপজেলা, সাদরু বাজার। দাম চাওয়া হইলো 5,70,000 টাকা, দামাদামি করার সুযোগ আছে।
এটা।